আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। তা যাই হোক, এটা হচ্ছে আমার বড় বোন। আমরা হচ্ছে সকালে সে দেশের থেকে এসেছে ডাইরেক্ট, আবার একটু আমাদের এখানে সামনে, মানে সামনে বলতেই অল্প এক মিনিটের রাস্তা, ম্যাটাডোরো হাসপাতাল আছে, তাই সেখানে যাচ্ছি। তার কিছু টেস্ট আছে, তার হচ্ছে এটাই সমস্যা, স্বাস্থ্য দেখে তো বুঝতে পারতেছেন বেশিরভাগ সমস্যা হচ্ছে এখন থাইরয়েড, থাইরয়েডের সমস্যা, তাই তারা পরীক্ষা দিচ্ছে যে কত পয়েন্ট বা কীরকম কীভাবে আছে। তো এই হাসপাতালটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্তেছেন। প্রতিদিন এরকম করে ধোয়া পরিষ্কার করা, পরিষ্কার করার জন্য অনেক মানুষ। সেতে হসপিটালটা আমাদের এখানে এভাবে আছে, ঢাকা মেডিকেল, পিজি, ওগুলো আবার দশ মিনিট বিশ মিনিটের রাস্তা। তো এটা হচ্ছে আমাদের একদম বাসার সামনে, আপনার হাজারিবাগ সেকশন বলেন, বিডিআর এক নাম্বার গেট, এটা সামনে হচ্ছে নবাবগঞ্জ, এটার মাঝখানে হচ্ছে এই ম্যাটাডোরো হসপিটালটা। তো এখানে অনেকেই এত দূরে মানে গাড়ি দিয়ে যাওয়া বা সরকারে হসপিটালে যে সিরিয়াল দেওয়াচ্ছে, এখানে টাকা গেল, ওখানে আরাম আছে, এই আর কি। টাকাটা তো কষ্ট করতেই হবে, আর বেশি টাকা গেলে তো সেটাতে আরাম হবেই। তো এখানে সব ধরনের লিফট দেওয়া আছে। আর হসপিটালটা দেখতে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে অনেক বড়, দেখে বুঝে মানে বুঝতে পারতেছেন আপনারা। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। এখানে সিঁড়ি এক সাইডে, আরেক সাইডে লিফট, আরেক সাইডে আপনার সিঁড়ি লিফটের মতন সব ধরনেরই আছে। আর এখানে ভিড়ও কম, আপনার মনে করেন অনেক ধরনের ডাক্তাররা বসে, তারা কিন্তু কেউ পিজির থেকেও বসে, কেউ আপনার ঢাকা মেডিকেলের থেকে বসে, সব আউটসাইডের ডাক্তাররা এখানে মানে তারা রাত্রে এভাবে তারা বসে। তো এখানে হচ্ছে ঘোরাঘুরির পরে আমরা হচ্ছে আমার মার হচ্ছে নাকফুল, মানে আম্মুর কথা বলতেছি, তার নাকফুলটা ভেঙে গেছে। তাই এখানে আমি সচরাচর যা যে দাদা ভাইয়ের দোকান থেকে আমি কিনি, এটা হচ্ছে আপনার নিউ মার্কেটে তিন নম্বর গেটের সাথে আমি তো সেখানে গিয়েছি নিউ মার্কেটের পাশে। তো নাকফুলটা লাস্টে কোনটা নিলাম নিজে তো ভুলে গেছি, দিয়ে দিছি তো তাই। তো এখানে দেখাচ্ছি ভিডিও কল দিয়ে যে কোনটা ভালো লাগবে।
তা আমি লাস্টে ওই যে কোনারটাই মনে নিয়েছি। তা প্রায় আপনার হলমার্ক দেওয়া আছে, তো ওর জন্য আমি হচ্ছে মার জন্য হচ্ছে হলমার্ক দেওয়া আছে। আপনার এক রত্তি কয় পয়েন্টে মনে হয় দুই হাজার টাকা নিয়েছে। তো সেখান থেকে আমি একশো দুইশো কম দিয়েছি, চীনা পরিচয় তো। আর দামটা ঠিক আছে কিনা অবশ্যই বলবেন, মানে যারা নাকফুল কিনা অভিজ্ঞতা তারা বলতে পারবে। তাই আমি আবার একটু কানের দুলো ঘুরে ঘুরে দেখছি, দেখলে তো নিতেই মন চায়, কিন্তু কত যে দাম। তো এখানে হচ্ছে একটা ব্লেন্ডার কিনবো, মানে ব্লেন্ডার কিনবো মানে কি, আমার বোনের যে ব্লেন্ডারটা আজকে প্রায় বিশ বছর ধরে ইউজ করতেছে, আপনার মালয়েশিয়ার থেকে এনেছে। তো সেটা এত ভালো, মানে আগের জিনিসের কথা কি বলবো, কিন্তু ঝকটা মানে অনেক, মানে বিশ বছর ধরে ইউজ করতেছে, ঝকটা পুরনো হয়ে গেছে, আবার ভেঙে গেছে, এটাই সবচেয়ে বড় কথা। তো এখানে নিউ মার্কেট নিয়ে আসলাম, তা দেখলাম কি তারা করলো কি পুরাতন একটি নিয়ে আসলো, নিয়ে এসে বলে কি এটা এক হাজার টাকা দাম, ছোট্ট একটা ঝকের দাম এক হাজার টাকা, আপনার হবে কি না তারও কোনো গ্যারান্টি নেই, আর বলতেছে এক হাজার টাকা। তা আমি বললাম আর কিছু টাকা হলে তো আমি নতুনই ঝক কিনতে পারি আঠারোশো চোদ্দোশো টাকা দিয়ে, তো আমার নতুন মেশিন সহ ঝকও হলো আপনার, আবার হ্যাঁ নতুনও হলো, ঝক আবার বেশিটা ওইটার সাথেও আমি ইউজ করতে পারবো। তাহলে আপনার এরকম প্রাইস চাচ্ছেন? কয় না এরকমই এরকমই পুরানটা, মানে আমাদের তো বাধ্য হয়ে নিতেই হবে। তারপরে আমি নেই নেই বলছি যদিও নেই আপনার নতুনটাই নিব পনেরোশো টাকা দিয়ে, তাহলে একটার সাথে দুইটা ইউজ করতে পারবো। তা আমি আবার এই কথা বললাম, বুদ্ধিটা কেমন আপনারা জানাবেন। তো এখানে আমি আবার ঘুরে ঘুরে দেখতেছি, এগুলো খুবই সুন্দর লাগতেছে, সাথে আপনাদেরও দেখালাম। আয়রা আপনাদের সামনে শব্দ করতেছে। তো এটার দামই আপনার চালো বাইশশো টাকা, এত প্রাইস, বাবার বাবা সব জিনিসের দাম। এগুলা তো কেনাকাটা কম করি, এখন করবো না, জাস্ট দেখতেছি, কিনবো আগে ঘর মানে কাজটা করি, বাড়ির কাজটা। তো এখন চুলারও অভিজ্ঞতা নিলাম, চুলাতে একটা কিনা লাগবে, আর চুলাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ইলেকট্রিক চুলা আছে, সব ধরনের চুলাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু দামটা ওরকমই সুন্দর। তো এখানে বলতেছে আপনাদের বাসা কোথায়, আমি বলতেছি মুন্সিগঞ্জ, বলে আমাদের বাড়িও তো মুন্সিগঞ্জ। আমি বলি তাই, তাহলে আমাদের থেকে কিছুটা দাম কম নেন। এই যে এই মশলাদানি র্যাক সহ, এটা কাচের কিন্তু, তা আমাকে বললো ষোলোশো টাকা, যে কিছু টাকা কম নিব আপনার জন্য, বিক্রমপুরের মানুষের জন্য। আমি বললাম তাই নাকি? আমি বললাম আচ্ছা আমি এটা নিব। তাই দেখে গেলাম সব চারটা জার সহ আপনার ষোলোশো।
তা কিছু সিনিয়রে আপনার সাথে মানে শেয়ার করলাম। তা আজকে নিউ মার্কেটের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।